Oh, this is very unfortunately. অর্থাৎ এটা খুবই অপ্রত্যাশিত।
হাতে সিগারেট, পরনে জাইঙ্গা, খালি গায়ে হাতে একটা ব্যাগ নিয়ে পালানোর সময় কাপড় পরারও সময় পায় নাই ইসরায়েলি এই নাগরিক। আর সেই দৃশ্য দেখে হাসছে গাজা, হাসছে মুসলমান, হাসছে সারা বিশ্বের মুসলমান।
তিন দিক থেকেই একযোগে ধেয়ে এলো ক্ষেপণাস্ত্রের ঝড়। গেল
মুসলমানদের উপর আক্রমণের ঠেলা এবার সামলাও ইসরায়েলিরা।
নেক্সট।
সূর্য অস্ত যাওয়ার পর যখন রাত হয়, সন্ধ্যা হয়, সন্ধ্যার পর পরই আতঙ্ক নেমে আসে ইসরায়েলের আকাশে। কয়েকটা দেশ থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র বৃষ্টির মতো পড়ে, আর সেটা দেখে ইসরায়েলি নাগরিকরা রীতিমতো ভয়ে কাঁপতে থাকে।
ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ নিশ্চিত করেছে, ইসরায়েলের মধ্যাঞ্চলে ইয়েমেন থেকে ছোড়া হয়েছে কিছু ক্ষেপণাস্ত্র। হুথিরাও জানিয়েছে, তারা ইরানের সঙ্গে সমন্বয় করে চালিয়েছে এই হামলা।
গাজার মুসলিমরা তো এটাই চেয়েছিল, সারা বিশ্বের মুসলমানরা তো এটাই চেয়েছিল, ইসরায়েলের আকাশে কখন বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র পড়বে আর তার ভয়ে ইসরায়েলিরা পালাতে থাকবে। আর পালানোর সময় তাদের গায়ে কাপড়ও থাকবে না। দেখুন, পালানোর সময় কাপড় পরা পর্যন্ত সময় পায়নি ইসরায়েলি নাগরিক। কয়েকদিন আগেই রীতিমতো ভাইরাল হয়ে গেছে এই ভিডিওটা, আর সেটা দেখে মুসলমানরা হাসছে আর কাঁদছে সেই ইহুদিরা।
এদিকে গত ১.৫ বছর ধরে গাজার ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে নিয়মিতভাবে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে হুথিরা।
সেই কবে ফিলিস্তিনি গাজার মুসলমানরা হেসেছিল তারা হয়তো নিজেও জানে না, কিন্তু ইসরায়েলের আকাশে যখন বৃষ্টির মতোই ক্ষেপণাস্ত্র দেখে, সেই ভিডিও দেখে গাজার মুসলমানদের মুখে হাসি ফুটেছে। ঈদের আনন্দ যেন ভেসে এসেছে সেই গাজার মুসলমানদের উপর। আল্লাহর গজব এভাবেই নেমে আসে। সবাই ধৈর্য ধারণ করুন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, আল্লাহর কাছে দোয়া করুন, আরো গজব নেমে আসবে ইসরায়েলি নাগরিকদের উপর যারা মুসলমানদের উপর আক্রমণ করেছে। ইহুদিদের রেহাই নাই, ইহুদিদের শান্তি নাই। দিনে দিনে দেখতে পারবেন ইহুদিদের অস্তিত্ব কোথায় গিয়ে ঠেকে। আপনি যদি মুসলমান হয়ে থাকেন অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন।
ইরানের প্রতিশোধমূলক হামলা শুরুর পর গাজায়ও মার খেতে শুরু করেছে ইসরায়েলিরা। প্রতিরোধ গোষ্ঠীর হামলায় ৩ দিনের ব্যবধানে নিহত হয়েছে ৩ ইসরায়েলি সেনা। গাজায় তবুও থেমে নেই ইসরায়েলি বাহিনীর বর্বরতা।
আজকের এই ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।